বাঘের গলায় তুলসীর মালা, কণ্ঠে ধরেছে মধুর স্বর। আজকের মীরজাফর।
চিন্তা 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 করতে করতে আমার সময় চলে যায়। কি করব? ব্যবসা ব্যবসা করতে লাগে অনেক অর্থ। আমি শুনেছি এই চৈত্র মাসে বাবা বলে মন করতে গেলে মোহাম্মদ বিক্রি করে মরে ঝাঁটে হয়ে যাব বাদশা। এই কথাটা আমার ভাই মোনার সাথে আলোচনা করা খুবই দরকার। মোনাই হলো ধার্মিক মানুষ, সারাটা দিন শুধু কোরআন নিয়ে ব্যস্ত। জানে না কোরআন পড়লে মন ভরে কিন্তু পেট ভরে না। তবু হলেও ভাই একবার ডেকে আলোচনা করে নেওয়া যাক। মনাই, মনাই, তাই তো মনাই বা গেল কোথায়? একবার চম্পাকে ডাকে, মা চম্পা একবার এখানে এসো মা।
আব্বাজান, আমি রাখছি আব্বাজান।
হ্যাঁ মা চম্পা, আমি তোমাকে ডাকছি।
কি হয়েছে আব্বাজান?
আচ্ছা মা চম্পা, তুমি বলতে পারবে তোমার ছোট চাচা কোথায়?
আব্বাজান, চাচাজি দাঁড়ান বসে কোরআন পাঠ করছি।
কোরআন আর কোরআন, সারাটা দিন শুধু কোরআন নিয়ে ব্যস্ত। জানে না তুমি এখনই গিয়ে বলবে আব্বু তোমাকে ডাকছে।
বেশ আব্বাজান, আমি এক্ষুনি চাচাজিকে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি। আমি এখন আসি।
আমার ছোট্ট ভাই মোনাই, ছোট্ট থেকে ওকে মানুষ করেছে। যেদিন থেকে আব্বু আম্মি ইন্তেকাল করেছে সেদিন থেকে আমি ওকে মানুষ করেছি। মাঝে মাঝে বলে, মেজো ভাইজান তুমিই আমার আব্বু, তুমিই আমার আম্মি। আচ্ছা আব্বু যদি কিছু বলে আব্বুর কথার উপরে না বলতে পারবে না।
যদি বলে তাতে কোনো ক্ষতি নেই, ধনা যা বলে তাই করে। কিন্তু কিন্তু ভাই মোনাই এত দেরি করছি কেন?
আদাব ভাইজান, আদাব ভাইজান, তুমি আমার ডাকছো?
আদাব। হ্যাঁ, আমি তোমাকে ডাকছি।
বলো ভাইজান।
শোনো ভাই মোনাই, আজ আমি সিদ্ধান্ত করেছি এই চৈত্র মাসে বাদাবনে মহল করতে যাব।
এ কি কথা বলছো ভাইজান? খোদা তাআলার দোয়াতে আমাদের তো কোনো কিছু অভাব নেই ভাইজান, তাহলে তুমি কেন যাবে এই চৈত্র মাসে ওই বাদাবনে মহলে?
ওরে ভাই মোনাই, বসে বসে খেলে রাজার ভান্ডার টুটে যায়, তাই বসে খাওয়া যাবে না রে। আমি সিদ্ধান্ত করেছি মহলে যাবই, মহলে যাব। তুমি শুধু আমার সঙ্গে যাবে, এটাই ফাইনাল।
দেখো ভাইজান, আমি একটা ইমানদার ইনসান, দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ি। আমি তোমার সঙ্গে কেমন করে মহলে যাবো ভাইজান? আমি তোমার সঙ্গে মহলে যাব না।
চিতা চিতা 120 কিলোমিটার আগে দৌড়ায়, আমি তার ডবলের ডবল। দিন রাত দুটোই আমার কাছে সমান। 500 ফার্স্ট।
উড়ি বাবা।
আচ্ছা ভাই মনে হয় তোর মনে আছে ছোট্টবেলাকার কথা? সেদিন থেকে বাবু আম্মি ইন্তেকাল করেছে, সেখান থেকে আমি তোকে মানুষ করেছি। তুই মাঝে মাঝে বলিস, মেজো ভাইজান তুমি আমার আব্বু, তুমি আমার আম্মি। আচ্ছা বলতো, আব্বু যদি কিছু বলে আব্বুর মুখের উপরে না বলতে আছে? তাছাড়া তুই বসে বসে খাবি, তোর মেজো ভাইজান কোনোদিন মেনে নেবে না রে জানোয়ার।
ভাইজান, ওগো ভাইজান, যেদিন থেকে আমার আম্মি জান আব্বু জান ইন্তেকাল করেছিল, সেই দিন থেকে তুমি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছো। তুমি আমার আম্মি জান, তুমি আমার আব্বু জান, আর সেই ভাইজান হয়ে আজ তুমি আমাকে মারলে।
মারলাম তো তাতে ক্ষতি কি রে? এই তো একটু আগে বললে মেজো ভাইজান, যেদিন থেকে আব্বু আম্মি ইন্তেকাল করেছে সেখান থেকে তুমি আমার আব্বু, তুমি আমার আম্মি। আচ্ছা বলতো, আব্বু যদি মারে লাগে কি রে পাগলা?
ওগো ভাইজান, আমার একটু লাগেনি ভাইজান, আমি কসম করে বলছি আমার একটু লাগেনি।
জানি তো, জানি তো ভাই, মনে হয় আব্বু মারলে কোনোদিন লাগতে পারে না। তাহলে তুই আমার সাথেই মহলে যাবি, এটাই ফাইনাল।
দেখো ভাইজান, লোভ ভালো, কিন্তু অতি লোভ ভালো নয়। তোমার ইচ্ছা হয়েছে তুমি মহলে যেতেই পারো, কিন্তু তোমার সঙ্গে আমি কিছুতেই মহলে যাব না।